16 বছরের নাদিম, বাম পাটা কেটে ফেলতে হয়েছে শেষ পর্যন্ত, আর রাখা যায়নি। কি নাম আপনার? রিফাত। কোন শ্রেণী? Class 2। Class 2 Rifat. দেশের বাড়ি কোথায়? বরিশাল। আচ্ছা, বুলেটটা লাগছে কোন? ঢাকা পঙ্গু হাসপাতাল। এই গার্মেন্টস কর্মী এখন। আচ্ছা, কবে কয় তারিখে হলো এটা? 19 তারিখে। 19 তারিখে, 19শে জুলাই 2024। গুলি কি একটাই লাগছিল ভাই? একটাই লাগছিল গুলি? তা অপারেশন কি হয়ে গেছে?
এখন হ্যাঁ।
অপারেশন হয়ে গেছে। কি নাম ভাইয়া?
মোহাম্মদ শফিকুল ইসলাম সজীব।
সজীব ভাই, গুলি লাগছিল কবে?
শুক্রবার সন্ধ্যার সময়।
শুক্রবার সন্ধ্যার সময়। কোথায় বসে লাগছিল?
এই বাসার সামনে।
বাসা কোথায়?
রায়েরবাগ।
রায়েরবাগ। কয়টা কয়টা? ফুলের দোকানে জব করে। ঘটনা ঘটছে কোন জায়গায় বসে?
লিং রোডে, মধ্যবাড্ডা।
মধ্যবাড্ডা লিং রোডে। 18 তারিখ রাতে। 18 তারিখ রাতে। একটাই ছিল না গুলি? আপনি কি দোকানে ছিলেন না?
না, আমি ডিউটি শেষ করে বাসায় আসছিলাম আর কি।
বাসা আসছিলেন পথে?
হ্যাঁ, পথে রাস্তায়।
ভাইয়ের?
মোস্তফা।
মোস্তফা ভাই, হাতে কি লাগছে গুলি?
গুলি।
এ দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। কোথায় বসে হলো এটা?
এটা বনশ্রী।
বনশ্রী বৈশা। কি করেন ভাইয়া?
দারোয়ানি চাকরি করি ভাইয়া।
দারোয়ানের চাকরি করেন। কেমনে লাগলো, কিভাবে?
ওই তো আমি রোডের মানুষজন দেখছি না, আমি হঠাৎ করে গেটের সামনে ময়লা, পরে আমি ঝাড়ু দিতে গেছি, ঝাড়ু দিয়ে ময়লাটি থুবাইছি, থুবাইয়া ময়লাটা আমি ডালতাছি, ওই টাইমের মধ্যে গুলি লাগছে।
হ্যাঁ। কি অবস্থা, কি নাম ভাইয়ের?
মোহাম্মদ আকাশ।
আকাশ ভাই, বাম পাটা কাটা হয়ে গেছে। আর ডান পায়ের কি অবস্থা এখন?
ডান পা ওই যে বাম পা ঠিক করার জন্য চেষ্টা করছিল, একটা রোগ নিয়েছিল,
আচ্ছা, এখান থেকে রগ নিয়ে ওটা ঠিক করার জন্য চেষ্টা করছিল, কিন্তু রাখতে পারে নাই পাটা শেষ পর্যন্ত।
চেষ্টা করছিল, ব্যর্থ।
কি করেন?
তো আমি একটা মিষ্টির দোকানে 2 বছর ধরে কি জব করতাম।
মিষ্টির দোকানে জব করতেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ সিটাঙ্গে।
এটা হলো কোথা, কবে কবে হলো এটা?
নারায়ণগঞ্জ সিটাঙ্গে 20 তারিখে শনিবারে।
20 তারিখ শনিবারে হয়েছে। আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জে বসে।
বিকেলে।
কারা গুলি করলো? কারা?
পুলিশ।
পুলিশ গুলি করছে খুব কাছাকাছি থেকে?
একদম কাছ থেকে, আমার বুকে টেকা ধরছিল।
বুকে ঠেকাই ধরছিল?
জি, পরে আমি হাত দিয়ে নামাই দিছি, পরে উনি পায়ে গুলি করছে।
কেন?
তাও একবারে বিনা অপরাধে, আমি কোনো গ্যাঞ্জামও যাই নাই বা কোনো গ্যাঞ্জাম দেখতেও যাই নাই।
ও তো আচ্ছা,
আমাকে দোকানে দুইকা সাঁতার উঠাইয়া আমার গুলি করছে।
আপনি ছিলেন দোকানে?
দোকানের ভিতরে শাটার নামানো অবস্থায়।
দোকানের শাটার বন্ধ ছিল, শাটার উঠাইয়া তারপরে পুলিশ ঢুকছে।
পুলিশ যখন ছাত্রদলকে দাওয়া দেয়, তো গুলির শব্দ হইতেছিল বাইরে, শব্দ শুনে আমরা আমার কি শাটার কি ভিতর থেকে অফ কইরা ভিতরে কি অবস্থান নেই, যেন আমাদের যেন কোনো কিছু না হয়।
হ্যাঁ, জি।
তবুও ওরা দুজন আইসা শাটার উঠাইয়া আমার বুকে ঠেকা ধরে গুলি। পরে আমি
বুকে কি রাইফেল বুকে ঠেকাইছে প্রথম?
প্রথমে বুকে ঠেকা ঠেকা ধরে, পরে আমি বুক থেকে নামায় দিই।
আচ্ছা,
পরে উনি গাড়ি দিছে, বলছে পিছনে যা পিছনে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে উনি পিছনে গিয়া এক দেখার দূরত্ব, তারপর আর কি আমার পায়ে গুলি করে।
এক ধারা দূরে দিয়ে তারপর পায়ে গুলি করে দিল।
পায়ে গুলি করার সাথে সাথে আর কি আমি আর কি মাটিতে লুটিয়ে পড়ে যাই। তো একদম কাছে গুলি গুলি করছে, তো একসাথে 200-300 গুলি আর কি একসাথে লাগছে।
কি নাম ভাইয়ের?
আবির।
আবির ভাই। কোন ক্লাসে পড়েন?
আমি লেখাপড়া না, চাকরি করি।
চাকরি করেন কিসে?
আইএলটিএস, আইএলটিএস আছে না, আইএলটিএস।
ও আচ্ছা, আইএলটিএস করতেছেন, দেশের বাইরে যাবেন?
না, ওই কোম্পানির চাকরি করি।
ও ওই কোম্পানিতে চাকরি করেন। আচ্ছা আচ্ছা, বুঝছি। তারপরে কবে হইল?
এটা হচ্ছে শনিবার সন্ধ্যা 7টায়।
শনিবার সন্ধ্যা 7টায় হয়েছে। কোন জায়গায় বসে এটা?
এটা হলো রামপুরা বনশ্রী এ ব্লক।
ই ব্লক। কিভাবে লাগলো এটা?
এ ব্লক, এ ব্লক।
এ ব্লক, রামপুরায়।
হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে লাগলো এটা?
আমি খাবার আনতে গেছি তো।
হ্যাঁ, তারপরে?
খাবার আনতে গেলাম, ওই যে আমার খাবার আসে এই ব্লকে তো, বি ব্লক থেকে এ ব্লকে আসি খাবার আনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি হঠাৎ করে দেখি আমার পায়ে গুলি লাগছে নাকি, আমি বলতে পারি আমি পড়ে গেছি, আমি দাঁড়াতে পারছি না।
আচ্ছা, রাস্তা পার হচ্ছিলেন।
তারপর আমি রাস্তা মানে আমার অফিসের সামনেই রাস্তা, তো আমি ওখানে দাঁড়াইছিলাম এক সেকেন্ড, তখনই আমার গুলি লাগছে।
তা কি নাম ভাইয়ের?
আমার নাম কাজল।
গুলি লাগছে
এদিক দিয়ে লাগে, এদিক দিয়ে বাইরে হয়ে গেছে।
একটা, এক জায়গা থেকে লেগে আর এক জায়গা থেকে বের হয়ে গেছে। কি করেন কাজল ভাই?
রিক্সা চালাই, অটো রিক্সা।
অটোরিকশা চালান। অটোরিকশা কোন এলাকায়?
সোনিয়াকরা।
শনির আখড়া। এই হইল কোথায় বসে?
এরা যাত্রা বাড়ি গেছে।
যাত্রাবাড়ি হয়েছে। কয় তারিখে?
শুক্রবার আমরা দেখিনি।
আপনি কি রিক্সায় ছিলেন?
হ্যাঁ, রিক্সা আছে।
রিক্সাতেই ছিলেন, ওই অবস্থায় এসে গুলি লাগছে। শেষ পর্যন্ত পা কেটে ফেলতেই হইলো।
এটা আজকে কাটতে বলেছে, কাটার বলার পরে আবার নতুন করে ব্যান্ডেজ করে দিতে বলছে।
কাটতে বলতেছে। জি,
এক নার্সে আসা বলতেছে 3 দিন পর কাটা দেওয়া হবে। তাহলে নার্সের ডিসিশন কেন নেবে? ডাক্তার যেটা বলতেছে সেটা না।
এখন কি করবেন ভাই? আসলে তো আমরা সবাই অবস্থার শিকার।
না বলছে যে ভাই আজকে না কাটলে আপনার পা অচল হয়ে যেতে পারে ভাই, দুটো অনুরোধ, যদি না কাটতে দেয় তাহলে আপনি নিজে নিজে কাটবেন।
না
তারপরও কালে কই যাইতাছি যাইতাছি এ করতাছি, এমন কেন করতেছে কোন? ও আমরা গরিব দেখে আমাদের কোনো মূল্য নাই, এই দেখতাছে টাকা দিতেছে চলে যাইতেছে ওই পারে।
না কাটলে
হাঁটুর মাঝখানে কিন্তু বের হয়েছে। তিনবার আমার উল্টো কথা বলছে,
মাছের আড়তে মাছ মাছ কাটতো,
হ্যাঁ, মাছ কাট
ও মনে হয় ডাক্তার, টাকা পুলিশের ডাক্তার বলছে ভাই
গুলি করছে।
ও করতে পারে না ঠিক মতন, কোন দিক দিয়ে যাইলো সমানে মাইরা মাইরা গেছে গা।
কিছু করেন না ভাই, ওই আপা
ভিক্ষা টিক্ষা করে খাওয়াই পোলাবান, যখন পোলাবানের কি করে খাওয়াম আমি? কাম আমার ছেলে কাজ করে আম করে খাওয়াই তো
আপনার কি হয়?
ওই বড় ভাই শোনেন না, শোনেন শোনেন,
ডাল ভাত সেটা তাও খাওয়া বন্ধ হয়ে গেছে।
জি,
এই যে এটা কাটা
যেদিকে যায় সেদিকে টেহা, যেদিকে যায় সেদিকে টেহা, কোন দিক যাবো এখন সব তো পথ দেখতাছি না।
সালাম আলাইকুম। গুলি লাগছিল কয়টা?
গুলি লাগছিল আপনার দুইটা।
দুইটা। বের হয়ে গেছে?
একটা টিনের মতন একটা বের করছে, যে এই জায়গায় দুইটা ইয়া ওই যে পিচ্ছি পিচ্ছির মতন বাইর করছে। আর ওই যে গুলি লাগছিল আপনার কুকুরখালি।
হ্যাঁ? আহাদ, আহাদ, গুলি লাগছে কয়টা? একটা। কোথায় বসে লাগছে, কোন জায়গায়? হ্যাঁ, মোহাম্মদপুর।
মোহাম্মদপুরে।
কেমনে হইলো বলো তো?
এই যে পরে লাগছে।
হ্যাঁ,
মোড়ের সামনে দাঁড়ায় আসলাম না পরে।
মোড়ের সামনে দাঁড়াইছিলা। তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো না? কি কাজ করো?
ব্যাগে।
ব্যাগের ফ্যাক্টরিতে কাজ করো। আহাদ। পঙ্গু হাসপাতাল, ঢাকা। এই যারা দেখছেন প্রত্যেকেই হচ্ছে বুলেট ইনজিউর্ড। সবাই এখান থেকে গুলি খাওয়া।